যারা আজ আমরা জেনে যাচ্ছি সেখানে নাকি শুনেছি দুটো বাচ্চা স্কুলের টপ এবং লাস্ট, কিন্তু তাদের রিয়াকশন দেখতে যাব। তার বাপ নাকি একটু বোকা শোকা, তা আপনারা দেখে হয়তো হাসি পাবেন। চলুন তাহলে তাদের কাছে যাওয়া যাক। আসো ক্যামেরাম্যান, সাথে আসো। ওই যে দেখা যাচ্ছে তাদের দুইজনকে। বাচ্চারা দাঁড়াও।
হ্যাঁ, ফিটার সে কি?
তা তোমাদের তো দেখে আমার গর্ববোধ হচ্ছে, কারণ তোমরা নাকি স্কুলে পাঁচজন স্টুডেন্ট না তোমাদের?
হ্যাঁ।
তোমার নাকি পাঁচ রোল হয়েছে, তোমার নাকি এক রোল হয়েছে, তোমার বাপ নাকি তোমাকে ঠেঙিয়েছে, এটা কি সত্যি?
হ,
তাই তোমার তো এক রোল হয়েছে না, তোমার পাঁচ রোল হয়েছে।
আমার এক হইছে, ওর পাঁচ হইছে।
বাজার থেকে একটা দুধ চা খেয়ে আসবা।
হ্যাঁ,
দর্শক মন্ডলী আমরা পেয়েছি, এই দেখেন দুইজনকে, আমার পাশে আসো তোমরা। তো দর্শক মন্ডলী তাদের মুখ থেকে শোনা যাক তাদের জীবনের কিছু দুদিনের কাহিনী। তা বাবু, তোমার কি তোমাকে তোমার আব্বু মেরেছিল কেন?
আমার এক হইলো তাই, আর ওর পাঁচ হইলো।
আর তোমাকে ওরা তোমরা ওই মধ্যে চলো, এখন এখানে কথা কই না, এমনি আবার রোজ হয়।
তুমি কয়নি যাচ্ছ? আমার আব্বার কাছে আমার ভাই চা খাইতে যাচ্ছিল, আমার নিয়ে তুলে একটুখানি দেবে তাই।
না না, তোমাকে বাড়ি চলো, দেখি না কি করি আমি।
তুমি তো নিয়ে চলে আসছি, আমার আব্বা যদি মোড়েরটা চলে আসে আমার চা খাই দেবেন কিনা? আমি তো কোনোদিন চা খাইনি।
তা আমি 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 দিবা না, চলো
না, আমার ভাই আসছে চা খাবে, তা আমার একটুখানি দেবে না।
কইছি না, আমি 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 দিবা না।
হ্যাঁ, না দিলি বলো ব্যাঞ্জি থুই দেবো, বলো।
আমি বলে দুধ চা খাবো বলো তাহলে, আমি দুধ চা খাবো, মেলা দিন
হ্যাঁ, ব্যাঞ্জি থুই দেবো।
তিন বছরে সার এত জোর।
ধরে দুধ চা খাবো।
এখানে এসে বসো বসো, মানে তোমাদের সাথে একটু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, এখানে বসো, আমার পাশে বসো।
বল ভাই, বল বল বল।
শোনো, তোমার বাপ কোনোদিন স্কুলে পড়ালেখা করেছে?
কি
আর আব্বা মনে হয় গেল একদিন, আবার চলে এলো।
তার
আমি তো জানি ওই একদিন গেল আবার পলাই চলে আসলো।
তা তোমার মারলে কেন? তোমার তো এক রোল হয়েছে। তোমার তুমি কি কই জানো তোমার আব্বা স্কুলে আসতো চলে আসতো? তা
আমার আমার আব্বা একদিন আমার সাথে কইলো কইলো আমার ভাইয়ের সাথে ঘরে করছিল আমার আব্বা, তা আমি ওই ফাঁক দিয়ে দেখিলাম, শুনতে আসছিলাম আমার নাকের সাথে আসছিল কথা। তা আমাদের গ্রামে ওই সবাই পিটি বানায়, তা ওই এই কিনতে পিটি বানায়, আমার নাকে সব চলে আসে। এবার আমি গেলি আমি চাই নি, তাও দিয়ে দেয়, একবার চাই নি, মেলা একবার চাই তাই দেয়। এ তোর থেকে না ও একদিনই বড়, তোর কাছ থেকে নিচ্ছি কেন ক্যা দে দে ওর।
তাই কি কে আপনার
আব্বা না তো কিনতে চাইলো, দে দে।
চার মাস বয়স হলে আর বাচ্চা সবার চলে যাবে না।
করছে কি? এ এ আমার এই ভাই আমার বাপের কোনো গুরুত্বপূর্ণ তথ্য করতে পারেনি।
কি সে
আমার বাপ যখন স্কুল যেত সেখন মেলা স্টুডেন্ট, একশো জন স্টুডেন্ট,
তা একশো জনের মধ্যে তোমার বাপের রোল হইলো কত?
একশো জন ছিল, তাই একশো আর বাপের রোল হইলো একশো এক।
বাবা বাবা, বললে তো বিরাট ব্যাপারে, কিভাবে সম্ভব? তারপর কি হইলো?
তারপর ওই আমার বাপের একশো এক রোল হইলো, তাই আমার ওই দাদারা ওর ওই আমার বাপের চার চাকার গাড়িতে করি তাই নিয়ে আইলো, মালা পড়াই না এলো, সে দামি দামি মাল আসে,
রে বাবা, এ তো বিরাট ব্যাপার। তা তোমার দাদা দাদি এদের মনের ভাব কিরকম ছিল?
বিশাল ভালো ছিল।
ওরে এ তো গুরুত্বপূর্ণ কথাটা মিস করিছে। ওই যে ফুলের মালা না, ওই যে জুতোর মালা আস না, ওই মালা, আবার হুইল চেয়ার, ওই যে সাইড দিয়ে চাকার গাড়ি কিনিস না, ওই সাইড দিয়ে পায়া আছে তাই কি হুইল চেয়ার,
আবার শুনতেছি তোমার দাদা দাদি নাকি আবার বিশাল ভালো মনোভাব ছিল, তা কিরকম কই?
সেরকম একটা না। আমার দাদা আমার বাপের যে পাইছুনিতে বাড়ি তো, ওই পাইছুনিতে এখন আমাদের বাড়ি শোধ নেয় প্রতিশোধ। তা সে গরুর মাইতো তো পাশে এরম দাগ হয়ে যেত, আমাদের মারে তারে ফাঁকি যায় এরম মোটা মোটা।
বাবা বাবা বাবা, এত সুন্দর নির্যাতন আমার মাথায় খেলতিস না।
এই তোর সাথে তো বকতাছি নে, তোর সাথে বকতে বকতে আজকে চা খাওয়া মিস হয়ে গেল। দাও কি জানি দুধ চা মরে তো চলে আসবে না
এবারে চল আব্বা বাড়ি চলে আসবেন বলো,
না, তুমি তোমাকে খাই দিতে হবে কি আমার?
যদি না থাকে
চা খাবো, দুধ চা। আর দুধ চা খাইতে দিতে হবে না, আমি দুধ চা খাবো, মেলা দিন খাইনি আমি।
না আজকে বাপ যদি চলে আসে
শোনো শোনো, আমি একটা কথা বলছি, তোমাকে যে ইন্টারভিউ নিলাম না, যা মনে করো যে কালকে আবার নিতে আসবো, কালকে পলিথিনে করে চা নিয়ে আসবো না, আজকে থাকো যাচ্ছি, কালকে দেবো দু চা, কালকে।
হ্যাঁ ভাই ধোকা দিয়ে এখানে ইট করে ইট মোর আল্লাহ রে এসছে রে, আল্লাহ রে মাথা ফাটা দিল। ওরে ভাই আমার জন্য একটু দাঁড়া, আমি একটু খাইয়ে নিও। এই রাখ নে, আব্বা চলে আসবে না, দুধটা খাবো। আব্বার কাছ থেকে আমার একটু দুধটা নেয়।
ওরে এই আটটা মারবো মাথায়।
আয় আয় আয়, আর মারিস না, ওর ও মারলে বাঁচবে না নে। চল আব্বা।